ওই কাপুরুষ নরেন্দ্র মোদী হায় হায়! কাপুরুষ নরেন্দ্র মোদী হায় হায়! কাপুরুষ।
সেখানে স্পষ্টভাবে সেখানে আমাদের বিরোধী দলনেতা যখন এই বক্তব্য রাখার চেষ্টা করেছিলেন, সেখানে আপত্তি করা হয়েছে। আজকে সারা দেশের মানুষ সেখানে দেখছে, আজকেও সেখানে উনি সাংবাদিক সম্মেলন করেছেন, বক্তব্য রয়েছে। আমাদের কংগ্রেস নেতৃত্বরা এই ঘটনা নিয়ে সেখানে লোকসভার ভেতরে বাইরে জায়গায় জায়গায় সেখানে প্রতিবাদ চলছে। সেখানে সংগঠিতভাবে সংসদে যেমন তার প্রতিবাদ হচ্ছে, রাজনৈতিকভাবে সেখানে রাস্তায় দাঁড়িয়েও সেখানে আমরা কংগ্রেস দল এই ঘটনা সেখানে প্রতিবাদ করছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মতো ভীরু এবং নির্লজ্জ প্রধানমন্ত্রী এর আগে দেখেনি দেশবাসী : বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মতো ভীরু এবং নির্লজ্জ প্রধানমন্ত্রী এর আগে দেখেনি দেশবাসী। শুক্রবার এমনটাই বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। আমেরিকা ফেরত ভারতীয়দের হাতে হাতকড়া এবং পায়ে শিকড় বেঁধে দেশের পাঠানোর বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিশ্চুপ ভূমিকার প্রতিবাদে শুক্রবার রাজধানী আগরতলায় প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল থেকে এদিন প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়। এদিন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, বিশ্বের কলম্বিয়া এবং মেক্সিকোর মতো ছোট দেশগুলি পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পকে চোখে চোখ রেখে এ ধরনের কার্যকলাপ থেকে বিরত রেখেছে। অথচ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য ভারতীয়দের উপর এইভাবে নির্যাতন করা হয়েছে। তিনি আরও বলেন, প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সরকারের সময় আমেরিকায় ভারতীয় এমবিবিসিদের অপমান করা হয়েছিল। পাল্টা পদক্ষেপ নিয়েছিল তৎকাল প্রধানমন্ত্রী মনমোহন সিং। পরবর্তী সময়ে আমেরিকা ভারতের কাছে তৎকালীন পরিস্থিতি হস্তক্ষেপ করতে চেয়েছিল। গোটা ঘটনা তীব্র নিন্দা জানিয়েছে কংগ্রেস দল। দেশের এই অবমাননার বিরুদ্ধে সকল দেশবাসীকে গর্জে ওঠার আহ্বান করেছেন কংগ্রেস নেতৃত্বরা। এদিকে শিবসেনাও শুক্রবার জম্মুতে প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করল। কেন্দ্রীয় সরকারকে আমেরিকা থেকে অনুপ্রেরণা নিয়ে জম্মু ও কাশ্মীরের ওপর বিশেষ মনোযোগ দিয়ে দেশ থেকে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা আদি অভিবাসীদের বিতাড়িত করার আবেদন জানিয়েছে। শিবসেনা ইউবিটি এর জম্মু কাশ্মীর ইউনিটের প্রধান মনীষ সাহনের নেতৃত্বে বিক্ষোভে অংশ নেন শতাধিক কর্মী। তারা বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠান, অবৈধ রোহিঙ্গা বাংলাদেশিদের নির্বাসনের মতো স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড বহন করে তারা প্রতিবাদ বিক্ষোভে সামিল হন। অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা আদিবাসীদের বিতাড়িত করার আবেদন জানানো হয়। অন্যদিকে আমেরিকা থেকে প্রবাসী ভারতীয়দের অমানবিকভাবে হাতে ও পায়ে শিকল পরিয়ে ভারতে প্রেরণ করা হচ্ছে, কিন্তু এই বিষয়ে মোদী সরকার নীরবতা পালন করেছে। এরই প্রতিবাদে শুক্রবার দুপুর উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে জেলা কংগ্রেস ভবন থেকে এক প্রতিবাদ মিছিল শুরু হয়ে উদয়পুর ডাকঘরের সামনে বিক্ষোভ সংগঠিত করা হয়। সেখানে অসংখ্য কর্মী সমর্থকদের মধ্যে বক্তব্য পেশ করেন উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল।
থেকে আমেরিকার বিমানে হাতে শিকল, পায়ে শিকল, কোমরে শিকল লাগিয়ে সেখানে ভারতবর্ষে এনে পাঞ্জাবের একটা এয়ারপোর্টে তাদেরকে সেখানে নামিয়ে দিয়েছে। এই ঘটনা অত্যন্ত এই ভারতবর্ষের পক্ষে সেখানে লজ্জা, অত্যন্ত সেখানে নিন্দনীয় ঘটনা। আমরা দেখেছি যে আমেরিকার সরকার যখন কলম্বিয়া দেশের নাগরিকদের যখন এভাবে কোমরে শিকল, হাতে শিকল পরিয়ে যখন কলম্বিয়ায় সেখানে বিমানবন্দরে সেখানে পাঠিয়েছিলেন, কলম্বিয়া সরকার সেই বিমানকে সেখানে তাদের দেশে সেখানে নামতে দেয়নি, সেই বিমানকে সেখানে ফেরত পাঠিয়েছেন। তার পরবর্তী সময় কলম্বিয়া সরকার সেখানে তাদের ব্যক্তিগত সেখানে সরকারের বিমান পাঠিয়ে তাদেরকে সসম্মানে সেখানে দেশে নিয়ে এসেছে। কলম্বিয়ার মতন সেখানে সরকার যদি পারে, ব্রাজিলের মতন সরকার যদি পারে, ওই দেশের নাগরিকদের সম্মানের কথা চিন্তা করে সেখানে বিমান পাঠিয়ে তাদেরকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে, আমাদের ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার কেন পারবে না? আজকে দেশের মানুষের এই যে অপমান, সেই অপমান নিয়েও নরেন্দ্র মোদীর সেখানে একটা কোনো বক্তব্য নেই, সরকারের বিদেশ মন্ত্রকের একটা কোনো বক্তব্য নেই। এইভাবে শুধু আমেরিকা থেকে যাদেরকে কোমরে সেখানে শিকল, হাতে শিকল পরিয়ে এই দেশের মাটিতে যাদেরকে নেমেছে, অপমানটা শুধু তাদের নয়, অপমান হচ্ছে দেশের সেখানে সমস্ত অংশের মানুষের। এই ঘটনা সেখানে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা মোদির সেখানে কাছে আমরা জানতে চাই, দেশের প্রধানমন্ত্রীর কাছে, আপনার সেই নিশ্চুপতার সেখানে রহস্য কোথায়? এই দেশের মানুষ সেখানে জানতে চায়, কংগ্রেস সেখানে জানতে চায়। সে কারণে আজকে সর্বভারতীয় কংগ্রেস কমিটির আহ্বানে সারা দেশে এই যে নরেন্দ্র মোদীর ন্যক্কারজনক ঘটনা, এই যে নিশ্চুপতা, তার বিরুদ্ধে সেখানে প্রতিবাদ চলছে। আমরা উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে সেখানে আমরা কেন্দ্রীয় সরকারের একটা দপ্তর পোস্ট অফিসের সামনে সেখানে আমরা ধর্ণা দিচ্ছি। ধর্ণা থেকে সেখানে আমরা তীব্রভাবে এই ঘটনা সেখানে নিন্দা করছি এবং অবিলম্বে নরেন্দ্র মোদী, যিনি দেশের প্রধানমন্ত্রী, ওনার কাছে বলবো, নিশ্চুপতা সেখানে ত্যাগ করে এই দেশের মানুষের কথা চিন্তা করে আপনি সেখানে উদ্যোগ গ্রহণ করবেন। না হলে আমরা, আমাদের কংগ্রেস সারা দেশব্যাপী যেভাবে আন্দোলন চলছে, সেই আন্দোলন আরো তীব্র থেকে সেখানে তীব্রতর হবে।
বন্দে মাতরম।